কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলব, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি আমি আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব না।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা,
হ্যাঁ,
বিরোধীদেরকে কি বলবেন? বিরোধী যারা রয়েছে রাজ্যে তাদেরকে কি বলবেন?
এখন আমি কিছু বলছি না, বললাম না।
দাদা,
দাদা, কোর কমিটির
কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটিতে সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
পাঁচজন কজন ছিল, ঠিক আছে, আমাকে সবাইকে নিয়ে না, পুজোর আগে কিচ্ছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে, খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলতো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, 2 বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসছি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ,
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
ঠিক আছে? হ্যাঁ, দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব ঠিক দিচ্ছি।
দাদা, বলছি মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার?
উঠছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি।
দাদা, আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
পাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।